সবাই কথাগুলোর মনোযোগ সহকারে শুনে যাবেন এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে লোকট পরা পেঙ্গুয়েনদের নেতা শেখ মুজিব পালায় চলে যায় ও হইল জাতির জনক আর যে জীবনের ঝুঁকি নিয়ে নিজের কমান্ডারকে মাইরা বলতেছে যে আমি প্রতিবাদ করলাম যুদ্ধ শুরু হলো সে হইল পাকিস্তানের চর মানে খেয়াল করে দেখেন যে পলিটিক্স অফ ন্যারেটিভ যে বয়ানের রাজনীতিটা কিভাবে তৈরি হয় যেই খালেদা জিয়া দেশ ছেড়ে পালায় নাই কোনো দিন ওয়ান ইলেভেনের সময় দেশ ছেড়ে পালায় নাই বাংলাদেশে রয়ে গেছে রিপিটেড আপনার অফার থাকার পরেও সেই খালেদা জিয়া সম্পর্কে হেন কোনো বাজে কথা নাই যে হাসিনা আওয়ামী এই চক্রের মুখ থেকে বের হয় নাই কিন্তু উল্টা দেখেন যে পালায় না অথচ ওর গোষ্ঠী শুদ্ধ সবার পালানোর ইতিহাস আছে ও বারবার পালায় কিন্তু আবার কিন্তু ও হইল ও হইল আবার স্বাধীনতার পক্ষের চেতনার লোক আর কি তাহলে যে পালায় নাই সে হইল আমাদের শত্রু দেশের শত্রু আর যে পালায় ওয়ান ইলেভেনের সময় পালায় সিস্টেম করে পালায় আইসা আবার হইল এয়ারপোর্টে ওয়ান ইলেভেনের কুশিলব্দের সাথে চক্রান্ত করে দেশ বেঁচে দেয় ও হইলো স্বাধীনতার পক্ষের শক্তি খেয়াল দেখছেন